নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা শিখব যে আশুরার রোজার নিয়ত কিভাবে করতে হয় এবং আশুরার রোজার ইফতারের দোয়া কিভাবে করতে হয়। তাহলে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। তাহলে আসুন আমরা ভিডিওটি দেখে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, প্রত্যেক রোজার নিয়ত রয়েছে এবং ইফতারের দোয়া রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে রোজা রাখার নিয়ত করা অবশ্যই ফরজ। নিয়ত মনে মনে করেন বা উচ্চারণ করেন, নিয়ত করতেই হবে। চলুন আশুরার রোজার নিয়ত ও ইফতারের দোয়াটি জেনে নেই। আশুরার রোজার নিয়ত এভাবে করবেন: আমি আগামীকাল আশুরার রোজা রাখার নিয়ত করেছি, আল্লাহ তুমি কবুল করো। অথবা এভাবেও করে নিতে পারেন, হে আল্লাহ, আমি আগামীকাল আশুরার রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। আরবিতে এভাবে নিয়ত করে নিতে পারেন, নাওয়াইতুয়ান আসুমা গাদা মিন সাওমি আশুরা সুন্নাত রাসূলিল্লাহি ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইফতারের নিয়ত কিভাবে করবেন? আরবিতে এভাবে করতে পারেন, আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রাখলাম, তোমার দেওয়া রিজিক এর মাধ্যমে ইফতার করছি। সুপ্রিয় দর্শক বৃন্দ, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সবাই এই ভিডিওটির দ্বারা উপকৃত হতে পারে। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।